প্রথমবারের মতো দেশে ইসলামী নাশিদ শিল্পীরা এক মঞ্চে দাঁড়ালেন। বাংলাদেশে ইসলামী সঙ্গীত কিংবা ইসলামী সংস্কৃতির অগ্রযাত্রায় সকল শিল্পীদের এটাই প্রথম মিলন মেলা। দীর্ঘ কয়েক যুগ ধরে বাংলাদেশে ইসলামী সংস্কৃতির এগিয়ে চলা এবং ইসলামী সংস্কৃতির চাহিদা বেড়েই চলছে, যা 2024-এর গণ অভ্যুত্থানের পর এক বিরাট আকার ধারণ করেছে। এতগুলো বছর পেরিয়ে গেলেও ইসলামী সংস্কৃতি কর্মীদের হয়নি কোনো মিলন মেলা কিংবা একই মঞ্চে দাঁড়ানো। অবশেষে 2025-এর মিলন মেলার মাধ্যমে পূর্ণ হল সকল সাংস্কৃতিক কর্মীদের একই মঞ্চে দাঁড়ানোর সেই দীর্ঘ প্রত্যাশা।
বাংলাদেশের সকল শিল্পী এবং যারা ইসলামী নাশিদ অঙ্গনে কাজ করে পেছনে কলাকৌশলী সহ ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, মোটামুটি সবাইকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সবার একটা মিলন মেলা হয়েছে।
ইসলামী সংস্কৃতি নিয়ে যারা কাজ করে তাদের সবার মন এমন উদার, তারা কোনো ঘরোয়া এটা দেখে না, রাজনৈতিক ব্যানার দেখে না, সংগঠনের ব্যানার দেখে না। তারা সুযোগ পেলে সবাই একসঙ্গে হয়, এক স্টেজে স্টেজ শেয়ার করে, পারফরমেন্স শেয়ার করে। তো এই মন মানসিকতাটা ইসলামী সাংস্কৃতিক কর্মীদের ভিতরে আছে।
এই 2024-25-এ এসে আমরা প্রথম দেখতে পাচ্ছি যে এরকম একটা মিলন মেলা। তো এটা আমার কাছে মানে অনেক বেশি গর্বের বিষয়, ভালোবাসার বিষয়। আমি এটা এক্সপ্লেইন করতে পারবো না আর কি, যে কতটা আমার ভালো লাগা তৈরি হয়েছে জিনিসটাতে।
এই যে আন্তরিকতাপূর্ণ এই পরিবেশটা অতীতে ছিল না, কিন্তু এটা আমরা এই জেনারেশন এটার সূচনা করছি। এটা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেই সাথে দেশে প্রথমবার আয়োজিত হলো ইসলামী নাশিদের প্রিমিয়ার শো। রাজধানীতে নাশিদ শিল্পী মুসলার হৃদয়গহীনী শিরোনামে গানকে ঘিরে আয়োজিত হলো প্রথমবারের মতো ইসলামী সংস্কৃতির সকল কর্মীদের মিলন মেলা এবং ইসলামী নাশিদের প্রথম প্রিমিয়ার শো।
একটু এক্সেপশনাল মনে হচ্ছে আমার কাছে, খুবই ভালো লাগছে। আর এই গানকে কেন্দ্র করে আমাদের মুসলা যিনি আমাদের প্রিয় শিল্পী, তিনি যে এত চমৎকার একটি আয়োজন করেছেন, এটা একেবারে প্রশংসার দাবিদার।
ওভারঅল আমি যেটা বলবো, ইসলামী সঙ্গীতে একটা নতুন মাত্রা যোগ হয়েছে।
গানটি পরিচালনা করেছেন ইসলামী অঙ্গনের মেধাবী পরিচালক এইচ আল হাদি এবং অডিও কম্পোজিশন করেছেন জনপ্রিয় মিউজিক ডিরেক্টর পারভেজ জুয়েল।
ইসলাম থেকে একটু দূরে গেলে যেই অশান্তিটা আসে সেটা আমি ভিজুয়ালি জখমের মাধ্যমে দেখাইছি, উন্ডস ফেসে দেখা যায়। সো এই থিমটা দিয়ে যে আপনি যদি এমন অশান্তির মধ্যে থাকেন, আপনি স্ট্রেইট সেজদায় চলে যান, সেজদায় চলে গেলে আপনি you will be healed. So এই কনসেপ্টটা নিয়ে আমি কাজ করেছি।
5 জানুয়ারি নাশিদ শিল্পী মুসলার নতুন গানের প্রিমিয়ার শোকে কেন্দ্র করে আয়োজিত হয় ইসলামী নাশিদ এবং ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের সকল কর্মীদের এক বিরাট মিলন মেলা।
গাজালি রহমতুল্লাহ আলাইহি ধ্যানে যখন বসতেন, ওই ধ্যান থেকে আল্লাহর সিফতি 7-8টা অনেক পাওয়ারফুল নেম ছিল, রহমান, রহিম, গাফফার, জাব্বার। সো এই সবগুলোকে সম্মিলিত একটি কহলে এসব প্রত্যেকটার এক একটা সিফতি নামকে মানে মিউজিকের মাধ্যমে, সুরের মাধ্যমে মানুষের হৃদয়ে পৌঁছানোর একটা পরিকল্পনা আমরা নিয়েছিলাম। এর জন্য নামকরণই করা হয়েছে হৃদয়ের গহীনে।
Zubair Zarir, Heaven TV.press.